বোলপুর মহকুমা হাসপাতালে অন্তঃসত্ত্বা রোগীকে যৌন নির্যাতনের অভিযোগ, উত্তেজনা। বীরভূমের বোলপুর মহকুমা হাসপাতালে এক অন্তঃসত্ত্বা রোগীর ওপর যৌন নির্যাতনের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, 3 মাসের অন্তঃসত্ত্বা ওই যুবতীর গর্ভপাতের প্রয়োজন হওয়ায় শুক্রবার রাতে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, রাতে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার সময় হাসপাতালের এক কর্মী তার শ্লীলতাহানি ও যৌন নির্যাতন করে। রবিবার সকালে ঘটনাটি প্রকাশ্যে আসতে ক্ষোভে ফেটে পড়েন রোগীর আত্মীয়রা ও স্থানীয়রা। তারা হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখান। খবর পেয়ে শান্তিনিকেতন থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
গেলাম সিএন হাসপাতাল। দিয়ে পরশু দিনকার ঘটনা। দিয়ে ওটিতে ঢুকিয়েছিল। দিয়ে উনি কিন্তু ডাক্তার নয়, উনি ডাক্তারি মানে থাকে, কাজকর্ম করে, ঠিক আছে। দিয়ে নিয়ে গিয়ে মেয়েটাকে দাঁড়ে হাত ভরে দেখেছে তিন চারবার। দেখার পর তোমার উনি বলেছে, "তোমার কেমন লাগছে, সেক্স উঠছে? আমার তো সেক্স উঠে গেল", তাই বলেছে। হ্যাঁ।
কে বলছে এসব কথা?
ওই ছেলেটাই তার হাত দিয়ে ধরেছে আর ওইসব কথা বলেছে।
আপনি কিভাবে জানলেন এটা?
আমার মেয়ে তারপর ওইগুলো করার পর, তারপর ওই জিনিসটা ওয়াশ করেছে, তারপরে নিয়ে এসেছে। আমার মেয়ে এবার আমাকে তখনই পরশু দিনই বলেছে, কিন্তু মেয়ে হয়তো অসুস্থ বলে সেদিনকে কথাটা বলতে পারবে না বলে আমি দেখলাম অসুস্থ, একটু ঠিক হোক, দিয়ে ওই তারপর দিন বলবো আমি ছুটির দিনে। দিয়ে আজকে এই ঘটনাটা বললাম।
মানে যে করেছে কি সে হাসপাতালে কর্মী?
হাসপাতালের লোক ওইটা।
মানে আপনার মেয়ে বললো?
হুম, আমার মেয়ে বলেছে আমাকে।
যে হাসপাতালের লোক?
হাসপাতালেরই লোক।
তা কি আপনি থানায় এসেছেন নি?
আমি থানায় এসেছি।
কেন?
এসেছি, ওনাকে বার করছে না। আমার মানে দিদিমণিগুলোকে বলেছি, সবাইকে বলেছি, তা ওনাকে এক বার করছেই না। আমার তো শাস্তি দেওয়া, ওকে তো শাস্তি দিতে হবে। আমার তো বিচার চাই আমার তাকে।
আপনি চিনেন আপনারা?
হ্যাঁ, আমি চিনি, আমার মেয়ে চিনিয়ে দিয়েছে।
তো বোলপুর থানাতে বলে দিস. আইন হয়েছে বোলপুর থানা।
হ্যাঁ। তারপরে ঘটনাটা পরশু দিনকে ওটিতে নিয়ে গিয়েছিল, ঠিক আছে? দিয়ে ওর সাথে আর একটা মেয়ে ছিল।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরের সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক, HUID code সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, 18 ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবুনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। ফোন 9147409757। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতেই পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ: রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।